করে ফেললি
তাহলে ইয়ে কি মিরাজ,
এত কি এবারে পিপড়ি যাবে এ তো চারদিকে।
এদের সাথে করা হয়েছে দিক দিয়ে। আমাদের মিরাজ সাহেব স্বল্প পুঁজিতে পোলট্রির ব্যবসা শুরু করেছে। মিরাজ, তোমার প্রথম পোলট্রি ব্যবসায় অনুভূতি কি বলো? তুমি কিভাবে এই এই বিশটি মুরগি টাকা কিভাবে ম্যানেজ করলে বলো? তোমার সেই কি বল,
আমার একটা ভাই ছিল বাড়ির পাশে থাকলি পুরি হাড় কিপটি, সেটা বলার মতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো শিগগির বলো। তাহলে এই তুমি এই বিশটি মুরগির টাকা কি বড় ভাইয়ের কাছ থেকে নিছো আর মার কাছ থেকে হেল্প নিছো, তাই?
হ্যাঁ,
আচ্ছা, এখন নিয়ে তুমি বিশটা মুরগি নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করলা। এই চালান শেষ হইলে যদি তুমি সাকসেসফুল হও তাহলে এরপরে কতটা টার্গেট আছে?
আল্লাহ ভরসা।
মোটামুটি এক দু হাজার আশা করা যায় এরপরের বার, নাকি?
না না অত না, চার পাঁচশো মতন।
তারপরে একটু আচ্ছা, আমাদের মিরাজের মতো যারা গরিব আছো বা স্বল্প পুঁজির লোক, তারা এইভাবে শুরু করা যেতে পারে।
ওই সাইডে একটা সেট করবো, এটা দেখা দি।
এদের টেরে, এটা অবশ্য পাশের বাড়ির একজনের টেরে ছিল, সেটা চেয়ে চেয়ে নিয়ে আসলো। সমস্যা না, এখন অল্প পুঁজি থাকলে যেটা হয় আর কি, এভাবে সবার কাছে সহযোগিতা নিয়ে খামারটা শুরু করতে হবে। এখন আমাদের মিরাজ সাহেব কয় কেজি খাবার নিয়ে আসছে আজকে? ষোলো কেজি, ষোলো কেজি ব্রয়লার ব্রয়লার খাবার, ব্রয়লার স্টার্টার নিয়ে আসছে।
ষোলো কেজি।
সে এতটাই এতটাই মানে নতুনভাবে শুরু করছে যে তার এক বস্তা কেনার টাকা ছিল না, এর কাছ থেকে তার কাছ থেকে সিস্টেম করে নিয়ে। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলেছিস?
সে এতটাই নিষ্ঠুর, এতটাই নিষ্ঠুর যে আবার ভিডিও করি দেখ। পানি এক লিটার দেবো বলে দেন।
আমার মিরাজ সাহেব শুরুতে এতটাই ক্রাইসিসের ভিতরে যাচ্ছে যে এক গ্রামের একটা চামচ পাঁচ টাকাতে কিনবে, সেটা সম্ভব হলো না। তো সেটা তার ব্রেন খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে সে ওষুধটা মিক্স করবে এবং মিক্স করার জন্য স্পেশাল চাম মানে কাঠির ব্যবস্থা করছে।
ভালো করে গুলিয়ে দাও।
এটা হলো মরণ যন্ত্রণা কাঠি, চিনেন? কন্ত কি কাঠি?
তাহলে তোমার মুরগি কিন্তু প্রথম এসে হাহু করে দিয়েছে, পটি করেছে।
পটি করেছে, অরিজিনাল ঘু, ওটা একদম অরিজিনাল পাছা দিয়ে পড়েছে। পাছা দিয়ে পড়িস তো।
ওটা এর মধ্যে নিয়েছি ঢাল, আরো সরাই দেয় এই কোনো না, ওই একই ব্যাপার সব
এটা কি? এই ভাই আপনার বাড়ি বুড়িয়াস না?
গুটি লাগে দেশ। অবশেষে আমাদের মিরাজ সাহেব, সবাই দোয়া করবেন যেন মিরাজ সাহেব সফল হতে পারে এবং আগামী এক মাস চল্লিশ দিন পরে আমরা ইনশাল্লাহ তার থেকে
গু খাচ্ছে, তাও একটু দেখাই দেন।
তার থেকে এক হাজার বা দু হাজার সেট করে মুরগি পুষবে ইনশাল্লাহ। সবাই দোয়া করেন।